আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা সূচকের গল্প থেকে আলোচনা শুরু করব। তো চলো আলোচনা শুরু করা যাক। তো তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে রেগুলার ভিডিও পাওয়ার জন্য। তো আমরা এখানে কিছু গল্প আছে, এটি পড়ি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো। গুণের গণনার খেলা। চলো আমরা একটি গল্প পড়ি। অনেক অনেক বছর আগে অনেক অনেক বছর আগে কোনো অঞ্চলে এক রাজা ছিলেন। একদিন রাজার দরবারে এক বিদেশি পর্যটক এলেন, সাথে নিয়ে এলেন ভীষণ সুন্দর এক চিত্রকর্ম। তো এখানে দেখতে পাচ্ছ চিত্রকর্মটি। রাজা খুশি হয়ে পর্যটককে সেই চিত্রকর্মের মূল্য দিতে চাইলেন, কিন্তু পর্যটক সরাসরি কোনো মূল্য না চেয়ে বললেন, এই চিত্রকর্মের মূল্য দেওয়ার নিয়ম একটু ভিন্ন। রাজা জিজ্ঞেস করলেন, বলো দেখি কি নিয়ম? পর্যটক বললেন, টানা পঞ্চাশ দিন ধরে এর মূল্য নেবেন। প্রথম দিন তিনি এক টাকা নেবেন, দ্বিতীয় দিন তার দ্বিগুণ অর্থাৎ দুই টাকা নেবেন, তার পরের দিন নেবেন দ্বিতীয় দিনের দ্বিগুণ অর্থাৎ চার টাকা। এভাবে তিনি পঞ্চাশ দিন ধরে ওই চিত্রকর্মের মূল্য নেবেন। হিসাবটি অনেকটা নিচের মতো। তো আমরা হিসাবটি দেখে নেই। প্রথম দিন সে এক টাকা নেবেন, দ্বিতীয় দিন পূর্বের এক টাকার সাথে দুই গুণ করে দুই টাকা নেবেন, তৃতীয় দিন পূর্বের দুই টাকার সাথে দুই গুণ করে চার টাকা নেবেন, এরপর চতুর্থ দিন পূর্বের চার টাকার সাথে আরো দুই গুণ করে আট টাকা নেবেন। এভাবে টাকা নিয়ে যাবেন। এভাবে এক টাকা নেবেন, দুই টাকা নেবেন, চার টাকা নেবেন, আট টাকা নেবেন, ষোলো টাকা নেবেন, বত্রিশ টাকা নেবেন, এভাবে প্রত্যেক দিন নিয়ে যাবে। এভাবে পঞ্চাশ দিন নিয়ে যাবে। তো রাজা ভাবলেন এ আর এমন কি, তিনি রাজি হয়ে গেলেন। এভাবে প্রত্যেক দিন পর্যটক এসে রাজদরবার থেকে মূল্য নিয়ে যান। কিন্তু বিশ দিন যাওয়ার পর রাজার টনক নড়ে বসলো। ভাবো তো কি কারণে সেটি হলো। তোমরা ছক একের ন্যায় একটি ছক তৈরি করে পঞ্চম দিন হতে বিশতম দিন পর্যন্ত টাকার পরিমাপ পরিমাণটি নির্ণয় করো। তো এটির সলিউশন আমরা দেখে নেব প্রথমে আমরা। তো দেখো আমরা চতুর্থ দিন পর্যন্ত কত টাকা পর্যন্ত নিয়ে গেছে, আট টাকা পর্যন্ত নিয়ে গেছে। পাঁচ থেকে বিশতম দিন পর্যন্ত বের করব। তো পঞ্চম দিনে সে টাকা নিয়ে যাবে হচ্ছে পূর্বে কত নিয়েছিল আট টাকা, তার সাথে দুই গুণ করে ষোলো টাকা নিয়ে যাবে। তারপর হচ্ছে ষষ্ঠ দিনে পূর্বের টাকার দ্বিগুণ নিয়ে যাবে। পূর্বের টাকা ছিল ষোলো টাকা, তার দ্বিগুণ হবে বত্রিশ টাকা, বত্রিশ টাকা নিয়ে যাবে। সপ্তম দিনে পূর্বের টাকার বত্রিশ টাকার দ্বিগুণ নিয়ে যাবে, অর্থাৎ চৌষট্টি টাকা নিয়ে যাবে। অষ্টম দিনে চৌষট্টি টাকার ডাবল, চৌষট্টি দোকানে একশো আঠাশ টাকা সে নিয়ে যাবে। তারপর এভাবে নবম দিনে পূর্বের টাকা একশো আঠাশ টাকার দ্বিগুণ দুইশো ছাপ্পান্ন টাকা নিয়ে যাবে। দশম দিনে দুইশো ছাপ্পান্ন টাকার দ্বিগুণ পাঁচশো বারো টাকা নিয়ে যাবে।
এগারোতম দিনে পাঁচশো বারো টাকার দ্বিগুণ এক হাজার চব্বিশ টাকা নিয়ে যাবে। এভাবে যত দিন হবে তার পূর্বের দিনের দ্বিগুণ টাকা করে সে রাজদরবার থেকে নিয়ে যাবে। তো এভাবে দেখো, আমি তারপর দেখাচ্ছি পনেরোতম দিনে, চোদ্দতম দিনে কত ছিল আট হাজার একশো বিরানব্বই, তার ডাবল টাকা সে ষোলো হাজার তিনশো আটচল্লিশ টাকা নিয়ে যাবে। এভাবে আঠারোতম দিনে সতেরোতম দিনের টাকার সাথে দ্বিগুণ করে তেরো হাজার কত হয় এক লক্ষ একত্রিশ হাজার বাহাত্তর টাকা নিয়ে যাবে। এভাবে বিশতম দিনে উনিশতম দিনের ডাবল দেখতে পাচ্ছ এখানে যত হয় তত সে নিয়ে যাবে। তো দেখো বিশতম দিনে এসে কত টাকা হয়েছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ চব্বিশ হাজার দুইশো অষ্টআশি। বিশ নম্বর দিনেই সে এত টাকা নিয়ে গেছে। এভাবে একুশতম দিনে ও ডাবল হবে, দশ লক্ষ সামথিং হবে। তো প্রত্যেকদিন এভাবে যদি নিয়ে যায় পঞ্চাশতম দিনে যে কত কোটি হবে সেটা একটু ভেবে দেখো। এই কারণে রাজার টনক নড়ে বসছে। কিন্তু পর্যটক কি পদ্ধতিতে হিসেব দাঁড় করিয়েছে তা কি ধরতে পারছো? হ্যাঁ ধরতে পারছি, প্রত্যেকদিন তার পূর্বের চেয়ে দ্বিগুণ টাকা নিয়ে যাচ্ছে। হিসাবটি বোঝার জন্য হাতে কলমে আরো একটি কাজ করে দেখি চলো। তো এখানে একটা কাজ দেওয়া আছে, কাগজ ভাঁজের খেলা। প্রথমে তোমাদেরকে একটা এ ফোর কাগজ নিতে হবে, নেওয়ার পর সেটিকে একটি ভাঁজ করতে হবে, দুটি ঘর পাবা। তো সেই ভাঁজের ওপর আরো এক ভাঁজ দিবা, এভাবে ভাঁজ দেওয়ার পর চারটি ঘর হবে। তো সেটির ওপর আরো এক ভাঁজ দিবা, দেওয়ার পর আটটি ঘর হবে। এভাবে বাড়তে থাকবে, অর্থাৎ একটি কাগজ থেকে তার দুটি হবে ঘর, দুটি থেকে চারটি ঘর হবে, চারটি থেকে আটটি ঘর হবে, আটটি থেকে ষোলোটি ঘর হবে, এভাবে হতে থাকবে। এখানে একটা ছক দেখতে পাচ্ছ, এটি দেখলেই বুঝতে পারবা। তো যখন ভাঁজ ছিল না তখন একটা ঘর ছিল, প্রথম ভাঁজ দেওয়ার পর দুইটা ঘর হয়েছে, দ্বিতীয় ভাঁজ দেওয়ার পর হচ্ছে চারটা ঘর, তৃতীয় ভাঁজ দেওয়ার পর চারের ডাবল আটটা ঘর, চতুর্থ ভাঁজ দেওয়ার পর আটের ডাবল হচ্ছে ষোলোটা ঘর পাবা, পঞ্চম ভাঁজ দেওয়ার পরে হচ্ছে ষোলোর ডাবল হচ্ছে বত্রিশটা ঘর পাবা। তো এখন দেখো পরবর্তীতে দুটি সমান ভাঁজের জায়গায় প্রতিবারে তিনটি করে ভাঁজ করে এবং মোট চারবার ভাঁজ করে ছক এক দশমিক একের ন্যায় এক দশমিক দুই পূরণ করো। এটি পূরণ করতে বলছে। প্রথম কততম ভাঁজ, প্রথম ভাঁজে ঘর সংখ্যা তিনটা আছে তোমরা দেখতে পাচ্ছ। তো দ্বিতীয় ভাঁজে ঘর সংখ্যা হবে তিনের হচ্ছে তিন গুণ, তিন তিরিকে হচ্ছে নয়টা ঘর হবে। তারপর তৃতীয় ভাঁজে তোমরা ঘর পাবা হচ্ছে সাতাশটি, তারপর পাবা হচ্ছে একাশিটি, অর্থাৎ বিষয়টা এরকম তিন, তারপর হচ্ছে দ্বিতীয় ভাঁজে হচ্ছে তিন তিরিকে নয়, তৃতীয় ভাঁজে আরো একটা তিন গুণ, তিনটা নয় সরি তিনটা তিন গুণ করলে তিন তিন তিরিকে নয়, তিন নং সাতাশ হবে। তো তারপরে চারটা তিন গুণ, চারটা তিন গুণ করলে পাবা হচ্ছে একাশি। তারপর যদি পাঁচটা তিন গুণ করো পাঁচটা তিন গুণ করলে পাবা হচ্ছে, তো এখানে পঞ্চম হবে, এখানে হবে দুইশো তেতাল্লিশ ঘর। তো তারপরে আমরা এখানে আসি। এবার চলো আমরা শ্রেণীকক্ষে বসেই একটি কাজ করি। তোমাদের যাদের রোল জোড় সংখ্যা তারা ছয় সংখ্যাটি নিচের ছকে লেখো, যাদের রোল বিজোড় তারা পাঁচ সংখ্যাটি নিচের ছকে লেখো। তো এখানে যাদের রোল হচ্ছে জোড় তারা ছয় লিখবে। তো সাপোজ আমি ছয় লিখে নিলাম। কতটি সংখ্যা রয়েছে এখানে? ছয় একটি সংখ্যা রয়েছে। তো এর উত্তরটা তোমরা দেখে নাও জোড় সংখ্যার ক্ষেত্রে এবং বিজোড় সংখ্যার ক্ষেত্রে। ওকে, আমরা পরবর্তী পেজে চলে আসলাম। এখন তুমি যে সংখ্যাটি নিলে সেই সংখ্যাটিকে ওই সংখ্যাটি দিয়ে একবার গুণ করো এবং তা নিচের ছকের ছকের ন্যায় পূরণ করো। ভেবে দেখো তো কি হতে পারে। তোমার রোল যদি বিজোড় হয় তাহলে দুটি পাঁচ গুণ আকারে থাকবে, অর্থাৎ গুণ আকারে থাকবে পাঁচ গুণ পাঁচ। তোমার রোল যদি জোড় হয় তাহলে দুটি ছয় গুণ আকারে থাকবে, অর্থাৎ গুণ আকারে ছয় গুণ ছয় থাকবে। বিষয়টা এরকম, এখানে ছয় গুণ ছয় থাকতে পারে, আবার পাঁচ গুণ পাঁচ থাকতে পারে। তো গুণফল হবে ছত্রিশ। গুণাকারে একই সংখ্যা আলাদাভাবে কতটি রয়েছে? দুটি রয়েছে। তো এর উত্তরটা তোমরা দেখে নাও। তো তোমাদের রোল যদি হচ্ছে জোড় হয় তাহলে কি থাকবে? জোড় হলে ছয় গুণ ছয় থাকবে, এই উত্তরটা হবে। আর যদি তোমাদের রোল বিজোড় হয় তাহলে পাঁচ গুণ পাঁচ, এই উত্তরটা থাকবে। এখন আমরা পরবর্তী কাজে চলে যাই। এবার আগের বারের মতোই সেই সংখ্যাটিকে দিয়ে দুইবার গুণ করো এবং নিচের ছকে গুণ আকারে লেখো গুণফল কত পেলে। তো দুইবার গুণ করতে হবে। আগের সংখ্যা ধরো আমি ছয় নিয়েছিলাম, এটাকে দুইবার ছয় দিয়ে গুণ করতে হবে, একবার দুইবার। তো ছয় তিনটা গুণ করার ফলে কত হবে সেটা আমরা একটু দেখে নেই। ছয় তিনটা গুণ করার ফলে এখানে দুইশো ষোলো পেয়েছি, তোমরা এখানে দুইশো ষোলো লিখে নেবা। তো যারা পাঁচ সংখ্যা নিয়ে কাজ করবা অবশ্যই এই উত্তরটা দিবা, ঠিক আছে? তাহলে গুণ আকারে একই সংখ্যা আলাদাভাবে তিনটি করে পাওয়া যাবে, এখানে তিনটি করে। তারপর দেখো এমন করে তিনবার, চারবার এবং পাঁচবার গুণ করো, নিচের ছকে লেখো। সুবিধার জন্য আংশিক পূরণ করে দেওয়া আছে ছকটি। তাহলে সাপোজ তুমি ছয় নিয়েছিলে, তো তিনবার গুণ করবো ছয়, একবার, দুইবার, তিনবার। তারপর আমরা যেহেতু ছয় নিয়েছিলাম, ছয় চারবার গুণ করব, একবার, দুইবার, তিনবার, চারবার। তো ছয় নিয়েছিলাম, ছয় আমরা পাঁচবার গুণ করব, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে ছয় নেওয়ার ফলে এখানে গুণফল কত আসে সেটা একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চারটা ছয় এখানে গুণ করলে হবে বারোশো ছিয়ানব্বই, পাঁচটা ছয় গুণ করলে হবে এইটা, ছয়টা ছয় গুণ করলে হবে, তো এখানে ছয় একটা বাদ পড়েছে, হ্যাঁ ঠিক আছে, এই গুণফলটা হবে। তাহলে গুণাকার গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে? এখানে আছে হচ্ছে চারটি, দেখতে পাচ্ছ, তারপর পাঁচটি, তারপরে এখানে আছে হচ্ছে ছয়টি। তো তোমরা যারা পাঁচ নিয়ে কাজ করবে তারা এই ছকটি পূরণ করে দেবে। তো আমরা এখন এক দশমিক সাতে চলে যাই। ছকটি পূরণ করা হলে তোমরা আরেকটি কাজ করো, এবার সংখ্যাটিকে দশ বার, এগারো বার, বারো বার গুণ করে নিচের ছকে শুধু গুণ আকারে লেখো। তো এক দশমিক সাতের আমরা সলিউশনটা দেখব। তো দেখো আমরা ছয় নিয়ে কাজ করব এবং পাঁচ নিয়ে কাজ করব, যার যেটা প্রয়োজন হবে সেটি তোমরা নিয়ে নেবে। তো প্রথমে দেখো আমরা কতবার গুণ করতে বলছে, দশ বার, এগারো বার, বারো বার। প্রথমে আমরা মেইন সংখ্যাটি এটা ভেবে নেব, তারপর দশ বার গুণ করে নেব, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশ বার। তো তাহলে গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা আছে এগারোটি এর মধ্যে। তাহলে ছয় নিয়েছিলাম, এখানে দেখবা এগারোটা আছে, এগারোটা গুণ করা হয়েছে। আবার ছয় মেইন সংখ্যা, এখানে বারোটা ছয় গুণ আকারে আছে। তাহলে এখানে বারোটি গুণ আকারে আছে, এখানে তেরোটি গুণ আকারে আছে টোটাল। তো যাদের পাঁচ সংখ্যা নিয়ে কাজ করার দরকার অবশ্যই এই ছকটা নিয়ে নিবে তোমরা। তাহলে এখন বলা আছে ছকে গুণাকারে লিখতে অনেক জায়গা ও সময় লাগলো, তাই না? কিন্তু আসলে খুব সহজে এবং অল্প জায়গায়ও একদম অল্প সময়ে এরকম বড় বড় গুণাকারে লিখে ফেলা সম্ভব। এসো দেখি সেটি কিভাবে করা যায়। সূচকের আকার চিন্তা করে দেখো, ছক এক দশমিক তিন থেকে ছক এক দশমিক ছয় প্রতি ক্ষেত্রে গুণাকারে কতটি করে সংখ্যা ছিল, আমরা খুব সহজেই সেটির সাহায্যে গুণাকারটিকে অন্য উপায়ে লিখতে পারি। এক্ষেত্রে আমরা আরেকটি ছকের সাহায্য নেব। তো এখানে একটা ছক আছে, ছকটি দেখে নাও, গুণাকারে দশ গুণ দশ আছে, এটি গুণ করলে হবে দশ গুণ দশ মানে একশো। গুণাকারে একই আলাদাভাবে একই সংখ্যা রয়েছে হচ্ছে দুটি, তাহলে আমরা এটিকে লিখতে পারি হচ্ছে এখানে কত, দশ, একই সংখ্যা দেখতে পাচ্ছি। তো একই সংখ্যা দেখলে আমরা একটা সংখ্যা নেব, যেহেতু এখানে দুটি সংখ্যা আছে তাহলে আমরা এর পাওয়ার হিসাবে দুই দিতে পারি, এটা নতুন নিয়ম। তারপর দশ গুণ দশ গুণ দশ, তিনটা দশ গুণ করলে এক হাজার হয়। তো গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে, এখানে তিনটি রয়েছে। ওকে, তাহলে আমরা এই এখানে লিখতে পারি, হ্যাঁ ভিত্তি কত, দশ, তো দশের পাওয়ার আমরা তিন লিখতে পারি। এখানে যেহেতু চারটি দশ গুণ আছে, চারটি দশ গুণ করলে হবে দশ হাজার। তো গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে চারটি, তো আমরা দশ লিখবো। দশ কয়টা আছে, চারটি, তো চার পাওয়ার হিসেবে লিখবো। তারপর এখানে কয়টা আছে, দশ আছে পাঁচটা, পাঁচটা দশ গুণ করলে হবে একক দশক শতক হাজার লক্ষ, এক লক্ষ হবে। তাহলে গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে পাঁচটি, তো আমরা দশের পাওয়ার পাঁচ পাঁচ দিতে পারি।
তারপর দেখতে পাচ্ছ বলা আছে, তোমরা কি বুঝতে পারছো এখানে কি হচ্ছে? এখানে যতই একই সংখ্যা গুণাকারে রয়েছে আগে সেটিকে লেখা হচ্ছে এবং এরপরে যতবার রয়েছে তাকে সেই সংখ্যাটির উপরে ডান পাশে বসানো হয়েছে। এখন নিজেরা দেখো তো কাজটি করতে পারো কিনা, নিচের ছকটি পূরণ করে ফেলো। তো ছক এক দশমিক নয় আমরা এখন পূরণ করে ফেলবো। তোমার নেওয়া সংখ্যাটি কত ছিল, পাঁচ নাকি ছয়? তো তোমার রোল অনুযায়ী সেটি নিতে হবে, জোড় এবং বেজোড়ের উপর নির্ভর করতেছে তোমাদের রোল। তাহলে ছক এক দশমিক নয় এটি পূরণ করা যাক। তো দেখো ছক এক দশমিক নয়, তো আমরা ছয় নিয়ে কাজ করতেছি। তোমার নেওয়া সংখ্যাটি কত ছিল, পাঁচ নাকি ছয়? তো ছয়, তো গুণাকার হবে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ। গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে হচ্ছে দুটি, ছয়, এখানে দেখতে পাচ্ছ একটি এবং দুটি। তাহলে আমরা এটি লিখতে পারি নতুন নিয়ম অনুযায়ী, যেহেতু ছয় এখানে ভিত্তি, তো আমরা ছয় লিখতে পারি। তারপর কয়টি আছে ছয়, দুটি, তো দুই পাওয়ার হিসাবে দিতে পারি, দেখতে পাচ্ছ। তাহলে ছয় আবার তিনবার গুণ করব, তো তিনটা ছয় গুণ করলে হবে দুইশো ষোলো। তো গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে হচ্ছে তিনটি, তিনটি ছয়। তো আমরা ছয়ের পাওয়ার এবার দেব হচ্ছে তিন, আবার চারটি ছয় গুণ করা হয়েছে পাবো বারোশো ছিয়ানব্বই। তো এখানে গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে চারটি, তো ছয়ের পাওয়ার আমরা এখানে চার দিয়েছি এই কারণে। তো এখানে ছয় আছে হচ্ছে কয়টি, পাঁচটি। তো গুণ করলে এটা হবে সবগুলো ছয়। গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে পাঁচটি, দেখতে পাচ্ছ পাঁচটা ছয় এখানে। তো আমরা ছয় পাওয়ার আমরা এখানে পাঁচ দেবো। তো এখানে একটা বিষয় বুঝতে পারছো, যতটা ছয় থাকছে তত হচ্ছে পাওয়ার হিসেবে যাচ্ছে, অর্থাৎ ওপরের কোনায় যাচ্ছে, আর এটা ভিত্তি, যে সংখ্যা প্রতিবার গুণ হচ্ছে সেটি নিচে থাকতেছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো তোমরা যারা পাঁচ নিয়ে কাজ করবে, অর্থাৎ পাঁচ সংখ্যাটি নিয়ে কাজ করবে, তোমাদের জন্য এই ছকটি। তো তোমাদের জোড় বেজোড় রোলের সুবিধার্থে আমি দুটি উত্তরই করে রেখেছি। তো তোমরা কোন স্কুল থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। তো এবার চিন্তা করো, তুমি তোমার নেওয়া সংখ্যাটি দশ বার, এগারো বার, বারো বার গুণ করে ছক পূরণ করেছিলে, কাজটি করতে কতই কষ্ট হয়েছিল তাই না? তাহলে পরের পৃষ্ঠার ছকটিতে নতুন যে নিয়ম শিখলে সেটি অনুযায়ী দেখো তো লিখতে পারো কিনা। তাহলে এই ছকটি আমরা এখন পূরণ করব, ছক এক দশমিক দশ। তাহলে তোমার নেওয়া সংখ্যাটি কত ছিল, পাঁচ নাকি ছয়? তো ছয়, সেটি ছয় লিখে নেওয়া হয়েছে। গুণাকারে দেখো কয়টি ছয় নেওয়া হয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটা। তাহলে দশটা ছয় গুণ করলে বাবা এইগুলা, ঠিক আছে। গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে? তো এখানে ছয় রয়েছে হচ্ছে দশটি, তাহলে আমরা ছয়ের পাওয়ার দিতে পারি দশ। ওকে, তাহলে এখানে আছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি। তাহলে এগারোটি ছয় গুণ করার ফলে কত বড় একটা সংখ্যা পেয়ে গেলাম। তাহলে এখানে গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা রয়েছে এগারোটি। তাহলে আমরা ছয়ের পাওয়ার এগারো দিতে পারি। তো এখানে রয়েছে ছয় হচ্ছে বারোটা গুণ অবস্থায়, তো গুণ করলে এই সংখ্যাটি পেয়ে যাবে। তো গুণাকারে একই সংখ্যা আলাদাভাবে রয়েছে বারোটি, তো ছয়ের পাওয়ার আমরা বারো দিয়েছি। তোমরা যারা পাঁচ সংখ্যাটি নিয়ে কাজ করবে তোমাদের জন্য এই ছকটি দিয়ে দেওয়া হলো, তোমরা বুঝে নেবে। তো এখন আমরা খেয়াল করব একটা জিনিস, একটা জিনিস দেখো। তো এখানে দেখো তিনের পাওয়ার দেওয়া আছে হচ্ছে চার। তাহলে এই তিন যে নিচে আছে এই তিনকে বলা হয় বেস বা ভিত্তি, এটা তোমরা মনে রাখবা। আর এই যে উপরের কোনায় ডান দিকে এইটিকে বলা হয় সূচক বা ঘাত বা এক্সপোনেন্ট বা পাওয়ার বলা হয়। চারটি নাম আছে, ইংরেজি দুইটা, বাংলা দুইটা। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। Three to the power four পড়া হয় এটিকে, three to the power four. যদি পাঁচ থাকতো three to the power five পড়তাম, যদি এরকম থাকতো থ্রি টু the পাওয়ার তিনের ওপর তিন থাকতো তাহলে three to the power three পড়তাম। তাহলে এই যে three to the power four এটি দ্বারা কি বোঝায়? তিন গুণ অবস্থায় থাকবে চারবার, একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে পড়তে হয়। তো আরো কিছু পড়ার এখানে উদাহরণ বলা আছে। থ্রি তার উপরে দেওয়া আছে টু, তাহলে আমরা তিনের সূচক বা ঘাত দুই এভাবে পড়তে পারি। আবার three to the power two পড়তে পারি, যেহেতু দুই মানে হচ্ছে স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার পড়তে পারি। এখানে এটি দেখো তিনের পাওয়ার দেওয়া আছে তিন, অর্থাৎ তিনের সূচক বা ঘাত তিন এভাবে পড়তে পারি। Three to the power three পড়তে পারি, থ্রি কিউব পড়তে পারি, তিন মানে হচ্ছে কি ঘন বা কিউব। আবার এটিকে কিভাবে পড়া যায়? Three to the power four পড়া যায়, তিনের সূচক বা ঘাত চার পড়া যায়, এটা three to the power five পড়া যায়, তিনের সূচক বা ঘাত পাঁচ এভাবে পড়া যায়। তাহলে দেখো এই যে বড় বড় গুণাকারকে সহজে লেখার যে পদ্ধতি দেখানো হলো সেটিই মূলত সূচকীয় পদ্ধতি। এখন আরেকটি বিষয় নিয়ে ভাবি। এতক্ষণ দেখা গিয়েছে একটি গুণাকার কাঠামোতে একটি নির্দিষ্ট সংখ্যা বা ভিত্তি যে কয়বার থাকছে সেই সংখ্যাটিকে ওই ভিত্তির জন্য আমরা সূচক বা ঘাত হিসেবে ব্যবহার করতে পারি। না বুঝতে পারলে উপরের চিত্রটি আবার দেখে নাও। তাহলে আমরা এখন ছয় পেজে আসলাম। ছয় পেজে বলা হয়েছে ছক এক দশমিক আট থেকে একটি উদাহরণ দেখা যাক। দশের পাওয়ার তিন, অর্থাৎ দশ তিনবার গুণ করা থাকবে, একবার, দুইবার, তিনবার। এখানে তিনটি দশ গুণাকারে আছে দেখে দশের ওপর ঘাত হিসেবে রয়েছে তিন। তাহলে চিন্তা করে দেখো ছক এক দশমিক তিনে তুমি কি করেছিলে, গুণে দেখো সেখানে কতটি সংখ্যা ছিল, সেখানে কিন্তু একটি মাত্র সংখ্যা ছিল। আবার উদাহরণ হিসেবে বলা যায় শুধু দশ লিখলে সেখানে একটিই দশ থাকে।
এই ক্ষেত্রেও সূচকীয় প্রকাশ করা হয়, আর সেই ঘাত বা সূচকটি আমাদের নতুন শেখা নিয়ম অনুযায়ী হবে। অর্থাৎ শুধু একটি সংখ্যা বা দশকে লেখা হয় দশ পাওয়ার এক লেখা হয়। তাহলে ছক এক দশমিক এগারো পূরণ করো। ছকটিতে ছক এক দশমিক একের ন্যায় ছক নিজের খাতায় অঙ্কন করে এবং নয় সংখ্যাটির জন্য পূরণ করো। তো আমরা ছক এক দশমিক এগারো এটি পূরণ করবো এখন। তো দেখো ঘাত আছে এক, সংখ্যা নেওয়া হয়েছে কিন্তু দশ, গুণাকারের সংখ্যা একটা, তাহলে সূচকীয় পদ্ধতিতে লেখা যাবে দশের পাওয়ার এক, গুণফল দশ, ঘাত দুই, তো দশ গুণ দশ, এই কারণে দশ গুণ দশ, তাহলে সূচকীয় পদ্ধতি হবে দশের পাওয়ার দুই। আবার এখানে ঘাত দেওয়া আছে তিন, তাহলে মেইন সংখ্যা তিনবার গুণ হবে, মেইন সংখ্যা এখানে দশ, তাহলে দশ আমরা দেখতে পাচ্ছি তিনবার গুণ হবে, তাহলে সেই সেজন্য এখানে দশের পাওয়ার তিন দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এখানে ঘাত দেওয়া আছে চার, তো মেইন সংখ্যা চারবার গুণ হয়েছে, তাহলে আমরা সূচকীয় পদ্ধতিতে লিখতে পারি মেইন সংখ্যার উপর কয়বার গুণ হয়েছে মেইন সংখ্যা চারবার, তাহলে দশের পাওয়ার আমরা লিখতে পারি চার। আশা করি তোমরা বুঝতে পারছো। ঘাত সংখ্যা পাঁচ দেওয়া আছে, তাহলে মেইন সংখ্যা পাঁচবার গুণ হবে, একবার, দুইবার, তিনবার, তারপর চারবার, তারপর পাঁচবার। তো এই কারণেই হচ্ছে মেইন সংখ্যার ওপরে পাঁচ লিখে নেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচ হচ্ছে ঘাত, দেখতে পাচ্ছ ঘাত সবসময় ওপরের কোনায় থাকে ডান দিকে, আর হচ্ছে এটি হচ্ছে মূল সংখ্যা, এটিকে ভিত্তি বলা হয়। তো এই যে ডান পাশে গুণফলগুলো দেওয়া আছে, তো সবগুলো দশ গুণ করলে ওই উত্তরটা হবে, সব সবগুলো দশ গুণ করলে এই উত্তরটা হবে। হ্যাঁ, ওগুলো তো তোমাদের বলে দেওয়া লাগছে না, কারণ তোমরা অলরেডি সেভেনে উঠে গেছো, গুণ করা পারবে। তো ঘাত দেওয়া আছে ছয়, তাহলে মেইন সংখ্যা ছয় বার গুণ হবে এখানে, তাই দেখতে পাচ্ছ তোমরা। তাহলে মেইন সংখ্যার উপরে আমরা ঘাতটা লিখে নেব, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা পরের কথায় চলে যাই। আশা করি তোমরা এতক্ষণে সূচক সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়ে গেছো। এবার তাহলে আমরা নিচের ছকটি পূরণ করার চেষ্টা করি। ছক এক দশমিক বারো দেওয়া আছে। তো এখানে দেখো সাত কয়বার গুণ আছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ বার। তাহলে প্রথমে আমরা চোদ্দটা, যেহেতু সাত আছে তাহলে ঘাত হিসেবে আমরা চোদ্দ লিখে নিতে পারি। তাহলে মেইন সংখ্যা, মূল সংখ্যা আমাদের এখানে সাত, এটি ভিত্তি হিসাবে লিখব। তাহলে সূচকীয় আকার লিখবো হচ্ছে ভিত্তির উপরে ঘাত দিতে হয়, ঘাত হচ্ছে চোদ্দ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে ঘাত লিখবো পাঁচ, তাহলে ভিত্তি চোদ্দ, তাহলে আমরা লিখতে পারি চোদ্দ এর পাওয়ার বা চোদ্দ এর ঘাত পাঁচ। এখানে দুই কয়টি আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। তাহলে ঘাত আমরা লিখবো হচ্ছে দশ, তাহলে ভিত্তি হিসাবে লিখে নেব হচ্ছে দুই। আর হচ্ছে একই সংখ্যা গুণাকারে বারবার থাকলে সেটিকে আমরা ভিত্তি হিসেবে লিখে নেব। তাহলে সূচকীয় আকার লিখতে পারি two to the power ten বা দুই এর ঘাত দশ। এখানে দেখো এগারো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার আছে। তাহলে আমরা ঘাত হিসাবে আট লিখে নেব, তারপর ভিত্তি এগারো লিখে নেব। এটিকে সূচকীয় আকার লিখলে হবে এগারো টু the পাওয়ার আট। তাহলে এখানে গুণাকারে একটা সংখ্যায় রয়েছে একুশ, মানে ঘাত হবে এক, একটা সংখ্যা তাই ঘাত হচ্ছে এক, তাহলে ভিত্তি একুশ। তাহলে আমরা সূচকীয় আকার লিখতে পারি, ভিত্তি সবসময় নিচে থাকে, তারপর ঘাত উপরে দেওয়া যায় বা পাওয়ার হিসেবে দেওয়া যায়। আশা করি তোমরা এটি বুঝতে পারলে। তো তোমাদের জন্য উত্তরগুলো সাজিয়ে রাখা হয়েছে, তোমরা চাইলে স্ক্রিনশট রাখতে পারো তোমাদের প্রয়োজনে। তো আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে বলা আছে চলো আমরা আবার আমাদের সেই কাগজ ভাঁজের খেলার কথা ভাবি। তোমরা চিত্র এক দেখে নাও, সেখান থেকে কি সূচকের কোনো ধারণা করতে পারো? যদি পারো তাহলে ছক এক দশমিক তেরো পূরণ করো এবং পরবর্তীতে প্রতিবার সমান তিন ভাগ করে ভাঁজের জন্য এক দশমিক তেরো এর ন্যায় নিচের ছক খাতায় পূরণ করো। তো এটি দেখো তোমরা ভাঁজের প্রকৃতি দেওয়া আছে, প্রতিবারে সমান দুই ভাগ করে ভাঁজ। তাহলে ভাঁজ সংখ্যা যখন এক, ঘর সংখ্যা হয় দুই, ভাঁজ সংখ্যা যখন দুই তখন ঘর সংখ্যা হয় চার, তারপর ভাঁজ সংখ্যা যখন তিন তখন ঘর সংখ্যা হয় আট, তারপর আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল হচ্ছে কত বত্রিশ। এভাবে উত্তরটা হয়। তো এটি গুণাকারে কিভাবে হবে? দুই একবার গুণ করলে একবারই হয়, তারপর এটিকে গুণাকারে লেখা যায় হচ্ছে দুই গুণ দুই, তারপর আগের সংখ্যার সাথে দুই গুণ, দুই গুণ দুই তো পূর্বেই পেয়েছি তাই না, এর সাথে দুই গুণ করব, কত হয় দুই গুণ দুই গুণ দুই মানে হচ্ছে আট। তারপর পূর্বে কত পেয়েছি সেটি লিখবো, তারপর তার সাথে দুই গুণ করব, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তারপর পূর্বে যেটি পেয়েছি সেটি লিখবো, চারটা দুই গুণ অবস্থায় লিখবো। তারপর যেহেতু পঞ্চম ভাঁজ তাই আরো একটা দুই গুণ হবে, তাহলে সূচকীয় আকার আমরা লিখতে পারি এখানে two to the power one, এখানে লিখতে পারি two to the power two, এখানে লিখতে পারি two to the power three, এখানে লিখতে পারি two to the power four, এখানে লিখতে পারি two to the power five. আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের জন্য এখানে একটা একক কাজ দেওয়া আছে, বলা আছে উপরে সেই রাজার অঙ্কের যে ছকটি ছিল সেটিকে তোমার খাতায় নিচের ছকের মতো পূর্ণ করো। এক নম্বর দিন, দুই নম্বর তিন দিন, এভাবে ডট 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 উনত্রিশ নম্বর উনত্রিশতম দিন এবং তিরিশতম দিন পর্যন্ত এই ছকটি পূরণ করতে হবে। প্রথম দিন রাজার দরবার থেকে এক টাকা নিয়ে গিয়েছিল, দ্বিতীয় দিন রাজার দরবার থেকে একের ডাবল দুই টাকা নিয়ে গিয়েছিল, দুইকে আমরা লিখতে পারি two to the power one. তৃতীয় দিন রাজার দরবার থেকে পূর্বের দুই টাকার দ্বিগুণ টাকা অর্থাৎ চার টাকা নিয়ে গিয়েছিল, তো চার টাকাকে আমরা লিখতে পারি two to the power two. চতুর্থ দিন রাজার দরবার থেকে পূর্বের চার টাকার ডাবল অর্থাৎ আট টাকা নিয়ে যাওয়া হয়েছিল, তো আটকে আমরা লিখতে পারি টু কিউব। অর্থাৎ এখানে দেখো এই যে পাওয়ারগুলো প্রত্যেকবার এক করে করে বৃদ্ধি পাচ্ছে, এক দুই তিন চার পাঁচ, এভাবে পাওয়ারগুলো প্রত্যেকবার বৃদ্ধি পাচ্ছে। এটা একটা প্যাটার্ন দেখতে পাচ্ছ তোমরা। তাহলে কষ্ট করে আমাদের হিসেব করার প্রয়োজন হচ্ছে না। তারপর দেখো আমি এখান থেকে দেখাচ্ছি, দেখো দশতম দিনে নয়তম দিনের ডাবল টাকা অর্থাৎ দুইশো ছাপ্পান্ন এর ডাবল পাঁচশো বারো টাকা সে রাজার দরবার থেকে নিয়ে গিয়েছিল। তো দশতম দিনে সূচকীয় আকার হবে টু টু the পাওয়ার নয়, কারণ প্রথম দিনে সূচকীয় আকার ছিল না, সেই হিসেবে দশতম দিনে সূচকীয় আকার এক কমে নয় হবে। আশা করি তোমরা এটি বুঝতে পারছো। তো আমরা এটি পুরোটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা আমরা ব্যাখ্যা করছি না। তো পরবর্তী ভিডিওতে শিক্ষার্থীরা আমরা সূচক শূন্য ও এক থেকে আলোচনা শুরু করব।